আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলি দেখছেন এবং আমার এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের নেক দোয়ার বরকতে ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে শোনাবো যে আমাদের দৈনন্দিন জীবনে শরীর বন্ধ কেন করা দরকার, বাড়ি বন্ধ কেন করা দরকার। আমরা দেখেন বন্ধু, বাহিরের শত্রুর জন্য চোর ডাকাতের ভয়ে, চোর ডাকাত থেকে নিরাপদে থাকার জন্য আমাদের বাড়িতে চতুর্দিক দিয়ে ওয়াল দেই, লক্ষ টাকা খরচ করে বাউন্ডারি দেই, লক্ষ টাকা খরচ করে গেট তৈরি করি, যাতে কোনো চোর ডাকাত বা কোনো অপরিচিত জন, অপরিচিত লোক এসে হঠাৎ করে কোনো আক্রমণ না করতে পারে, কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। এটা যেমন আমরা জরুরি বুঝি, তদ্রূপ আমাদের শরীরে অনেক ক্ষয়ক্ষতিগুলি করে ফেলে জিন, জাদু, বদনজর, বান টোনা, জাদু টোনা, কুফরি কালাম, তাবিজ তোমার এইগুলি। তো আমরা আমাদের শরীরটা বন্ধ করবো এই জন্য যাতে কোনো জিন, কোনো পরী, কোনো জাদু, কোনো কুফরি কালাম, কোনো বান, এইগুলির কোনো ক্ষয়ক্ষতি আমাদের শরীরে ক্ষতি না করতে পারে। তদ্রূপ আমাদের বাড়ি যদি বন্ধ দেওয়া না থাকে তাহলে যে কোনো জিন যে কোনো অবস্থায় এসে আমাদের শরীরে, আমাদের পরিবারে, আমাদের সংসারে, আমাদের বাড়িতে অনেক ক্ষয়ক্ষতি করতে পারে। এমন ক্ষতি করতে পারে যেটা আপনার আমি কোটি টাকার মেশিন দিয়েও তালাশ করে পাবো না। আমাদের দেখবেন সংসারে অনেকের অনেক ঝামেলা লেগে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মহব্বত নাই, বাড়িতে একটার পর একটা ক্ষতি হইতেছে, সংসারে কোনো আয় বরকত হচ্ছে না, উপার্জন হচ্ছে ঠিকই কিন্তু কোনো বরকত হচ্ছে না। আবার কোনো কোনো সংসারে উপার্জনই নাই, ছেলে মেয়েরা মা বাবার কথা শুনে না, স্বামীর কথা স্ত্রী শুনে না, স্ত্রী স্বামীকে পাত্তা দেয় না। এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু হচ্ছে অদৃশ্য শক্তি তথা জিন, জাদু, বদনজরের কারণে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত বিজ্ঞ আলেম, মুদাব্বির ওনাদের দিয়ে বাড়িটা বন্ধ করে দেওয়া এবং বাড়িটা বন্ধ করে বছরে কমপক্ষে একবার বা 6 মাসে একবার চেক করা। যদি এটা আমরা না করি বন্ধু, লক্ষ টাকা দিয়ে, কোটি টাকা দিয়ে আপনি বাড়ির বাউন্ডারি আর সিসি ক্যামেরা ফিট করলেও এই অদৃশ্য শক্তির ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে ইসলামী জীবনযাপন করার তৌফিক দান করুন এবং বাড়ি বন্ধের গুরুত্ব বুঝে বাড়ি বন্ধ করার তৌফিক দান করুন, আমিন। তো গতকাল এক বাড়িতে গিয়েছিলাম বাড়ি বন্ধ করার জন্য।
সেখানে ওই বাড়ির প্রত্যেকটা মানুষের জিনের সমস্যা পাওয়া গেছে এবং প্রত্যেকটা মানুষেরই জাদু, বান, টোনা, কুফরি কালাম, তাবিজ কবজের সমস্যা পাওয়া গেছে। অনেক বাড়িতে এরকম আছে যে তাদের বাড়ির পাশে কবিরাজ থাকে, ফকির থাকে, তারা ক্ষতি করে। যেমনটি গতকাল আমাকে বলল যে আমাদের পাশের বাড়িতেই আমাদের এক কবিরাজ আছে, সে আমাদের এই ক্ষতিগুলি করে। তো বন্ধু, এরকম জিন শয়তান, মানুষ শয়তান, কুফরি কালামের তান্ত্রিক ফকির, কুফরি কালামের তান্ত্রিক জিন, এদের থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আমাদের বাড়ি বন্ধ করার দরকার এবং আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, স্বামী সকলেরই শরীর বন্ধ করার দরকার। তো যাদের বাড়িতে প্রচুর সমস্যা আছে তারা বাড়ি বন্ধের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমি মুফতি ইমদাদুল্লাহ নাইম Sadarpuri Hujur, ঠিকানা আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, বিরাক অফিস সংলগ্ন, সদরপুর কদমতলা মোড়।